আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো যে রমজান মাসে যদি কেউ তারাবি না পড়ে তাহলে কি তার গুনাহ হবে? এই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন বা চিন্তা করেছেন যে তারাবি না পড়লে কি তার গুনাহ হবে কিনা, বা তারাবি না পড়লে তার রোজা হবে কিনা, এরকম প্রশ্ন অনেকের মধ্যেই থাকে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখানে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটি হলো রমজান মাসের রোজা এটি হলো ফরজ, আর তারাবি এটি হলো নফল বা সুন্নত। সুতরাং ফরজ যদি কেউ না পড়ে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জবাবদিহিতার সম্মুখীন করবেন, তাকে জবাব দিতে হবে, তার কবিরা গুনাহ হবে। আর সুন্নত যদি কেউ না করে সেক্ষেত্রে তার বড় সওয়াব থেকে সে বঞ্চিত হবে, কিন্তু এই জন্য রব্বুল আলামিনের সামনে সে শাস্তির সম্মুখীন হবে না। হ্যাঁ, তারাবি তাহলে যেটি স্পষ্ট হলাম যে তারাবি এটি পড়া সুন্নত। তবে প্রশ্ন হলো যে কেন আপনি তারাবি ছাড়বেন বা কেন আপনি তারাবি পড়বেন না? কারণ তারাবি এটা বিশাল নেকির কথা বলা হয়েছে। রাসূল বলেছেন, মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। কেউ যদি রমাজানের রোজা রাখে বিশ্বাসের সাথে এবং নেকির আশা নিয়ে, তাহলে তার পূর্বের গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। তাহলে এখানে বলা হলো যে যদি আপনি তারাবি পড়েন, মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি, কেউ যদি রমাজানের তারাবি পড়ে তাহলে ঈমানের সাথে এবং নেকির আশা নিয়ে, তাহলে তার পূর্বের গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ তাআলা পূর্বের গুনাহ ক্ষমা করে দিবেন। তাহলে কত বড় ফজিলত, আমাদের কত গুনাহ আমাদের জীবনে। সেই জন্য গুনাহকে মাফ করার জন্য, আমাদের গুনাহ মুক্ত হওয়ার জন্য অবশ্যই আমাদের তারাবি পড়তে হবে। তারাবি পড়লে তাহলে আমরা এই নেকি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে প্রাপ্ত হব ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তারাবি পড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।